হ্যালো স্টুডেন্টস, আমি Moumita Ma'am. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের সেভেন্থ যে পেপারটা আছে সেটার ইউনিট ওয়ানের সিলেবাস নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু আমি তোমাদের পেপার সিক্সটাও এভাবেই দিয়েছিলাম, যেহেতু ইউনিট ওয়ানে তোমাদের টপিক বেশি আছে তাই তোমাদের ইউনিট টুটা ইউনিট ওয়ানটা আলাদা করে দিয়েছিলাম এবং বাকি দুটো ইউনিট অল্প টপিক বলে একসাথে করে দিয়েছিলাম। তো এই পেপারের ক্ষেত্রেও আমি সেম করব। এখানে তোমাদের ইউনিট ওয়ানটা নিয়ে আজকে আলোচনা করব, আর ইউনিট টু আর থ্রি আমি আরেকদিন দিয়ে দেবো, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, আমাদের কিন্তু নেক্সট মান্থ থেকে সেকেন্ড জানুয়ারি মাস জানুয়ারি থেকে আমাদের হচ্ছে ক্লাস শুরু হয়ে যাবে অনলাইনে। তাই তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। যোগাযোগের জন্য দেখো নাম্বার দেওয়া আছে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আচ্ছা, তো তোমরা নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিও। চলো দেরি না করে শুরু করে দিই। দেখো তোমাদের যে সেভেন্থ পেপারের যে ইউনিট ওয়ানটা, সেটা হচ্ছে তোমাদের হিস্টোরিক্যাল টপিক্সের ওপরে আছে, হিস্টোরিক্যাল অ্যান্ড লিটারারি টপিকের। তো ফার্স্টে তোমাদের এক নম্বরে তোমাদের আছে হচ্ছে জেকোবিয়ান ড্রামা। তোমরা জানোই যে বিভিন্ন সময় ইংলিশ সাহিত্যের সময়কালটাকে বিভিন্ন এরাতে ভাগ করা হয়। তো এটা হচ্ছে তোমার জেকোবিয়ান এরাতে যে সমস্ত ড্রামাগুলো এসেছিল তার ভাগ, ঠিক আছে? তো প্রথমে আছে তোমাদের হচ্ছে জেকোবিয়ান ড্রামা। দেখো জেকোবিয়ান ড্রামায় তোমাদের কি কি পড়তে হবে, তোমাদের থমাস ডেকার, থমাস ডেকারের ড্রামাগুলো পড়তে হবে। উনি জেকোবিয়ান পিরিয়ডের একজন আর কি ড্রামাটিস্ট বা প্লে রাইট। তারপর তোমাদের আছে হচ্ছে ডেকাডেন্ট, ঠিক আছে? ডেকাডেন্ট রিভেঞ্জ ট্র্যাজেডি, এটাও কিন্তু এক ধরনের এক ধরনের ট্র্যাজেডি, হ্যাঁ, ডেকাডেন্ট রিভেঞ্জ ট্র্যাজেডি। তারপর তোমাদের আছে হচ্ছে ফ্রান্সিস বোমন্ট, ফ্রান্সিস বোমন্টের তোমাদের জেকোবিয়ান ড্রামা পড়তে হবে, ইনিও কিন্তু একজন জেকোবিয়ান পিরিয়ডের একজন ড্রামাটিস্ট। আর তোমাদের আছে হচ্ছে জন ফ্লেচার, ঠিক আছে? তো এখানে তোমাদের জেকোবিয়ান ড্রামায় তোমাদের টাইপটা আর ড্রামাটিস্টের নাম দুটোই দেওয়া আছে। থমাস ডেকার এনার লেখা ড্রামাগুলো পড়তে হবে, আর হচ্ছে ডেকাডেন্ট রিভেঞ্জ ট্র্যাজেডি পড়তে হবে, ডেকাডেন্টের রিভেঞ্জ ট্র্যাজেডিগুলো, ফ্রান্সিস বোমন্টের জেকোবিয়ান ড্রামা পড়তে হবে, আর একটা হচ্ছে কি বললাম জন ফ্লেচারের ড্রামা পড়তে হবে। তো জেকোবিয়ান ড্রামায় তোমাদের এগুলোই পড়ছে। তারপর দেখো তোমাদের দু নম্বরে কি আছে, Restoration and Augustan verse satire, ঠিক আছে? Restoration and Augustan verse satire, সেটা তোমরা জানো যে স্যাটায়ার মানে হচ্ছে কাউকে ব্যঙ্গ করা বা কিছু, ঠিক আছে? তো এই যে স্যাটায়ারিক যে আর কি লেখাগুলো আছে রেস্টোরেশন আর অগাস্টান পিরিয়ডে, তো রেস্টোরেশন পিরিয়ডে তোমাদের এই স্যাটারিক যে আর কি রাইটার আছে, একজন হচ্ছে তোমার জন ড্রাইডেন, আরেকজন হচ্ছে তোমার আলেকজান্ডার পোপ, ঠিক আছে? দেখো স্যাটায়ার মানে হচ্ছে তোমার মকিং করা, ব্যঙ্গ করা, তাচ্ছিল্য করা। তো এই সময়টায় তোমাদের এই দুজন রাইটারের কিন্তু পপুলারিটি পেয়েছিল।
একজন হচ্ছে জন ড্রাইডেন, আরেকজন হচ্ছে তোমার আলেকজান্ডার পোপ। তো এদের লেখাগুলো কিন্তু আমরা তোমাদের সিলেবাসে নেক্সটে পাবো, ঠিক আছে? আচ্ছা, তারপর আসি হচ্ছে রেস্টোরেশন ড্রামাতে। এটা ছিল হচ্ছে রেস্টোরেশন পিরিয়ডের যে স্যাটায়ারিক যে আর কি ড্রামাগুলো ছিল বা গল্পগুলো ছিল সেগুলো। এবারে হচ্ছে তোমার রেস্টোরেশন ড্রামা। এখানে কিন্তু স্যাটায়ার জিনিসটা বা কোনো ধরন একটা মেনশন করেনি, জাস্ট বলেছে রেস্টোরেশন ড্রামা। তো রেস্টোরেশন ড্রামার মধ্যে তোমাদের কি কি পড়তে হবে দেখো, হিরোইক ট্র্যাজেডি, ঠিক আছে? হিরোইক ট্র্যাজেডি যেখানে হিরোইজম জিনিসটা আছে। আর কি আছে তোমাদের সেন্টিমেন্টাল, ঠিক আছে? Sentimental and anti sentimental comedy. তাহলে রেস্টোরেশন ড্রামায় তোমাদের পড়তে হবে হচ্ছে হিরোইক ট্র্যাজেডি, ট্র্যাজেডিও আছে আর কিন্তু কমেডিও আছে। সেটা কেমন ধরনের comedy? Sentimental and anti sentimental. তো এই এটা হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের সিলেবাস, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখো একটা বরং, ঠিক আছে? তোমরা পরে এটাকে ফ্রেশ করে নিও। আর খুব ইজি আর খুব ভালো কিন্তু একটা টপিক। এখানে তোমাদের নাম্বার ডিভিশনটা কেমন থাকবে বলে রাখছি। এখানে তোমাদের যেহেতু এক দুই তিন তিনটা টপিক আছে, তোমাদের তিনটাই দেবে, ঠিক আছে? তোমাদের তিনটা দেবে, তোমাদের যে কোনো একটা অ্যান্সার করতে হবে। দশ নাম্বার থাকবে এখান থেকে, ইউনিট ওয়ান থেকে। এখান থেকে তোমাদের এখান থেকে টেন মার্কস থাকবে তোমাদের ইউনিট ওয়ান থেকে, ঠিক আছে? তোমরা দেখে নাও এটা। নেক্সট ক্লাসে আমি তোমাদের ইউনিট টু আর থ্রির টপিকগুলো নিয়ে আলোচনা করব। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.